নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো সকাল সকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি, সেটা নিশ্চয়ই ভগবানের কৃপায়। তো আজ একটু ফার্স্ট সকালে ওঠা হয়েছে ঘুম থেকে। তো বাড়ির সবাই এখনও ঘুমিয়ে আছে, মেয়েও ঘুমিয়ে আছে, মেয়ের বাবাও ঘুমিয়ে আছে। তো আমি ঘুম থেকে উঠে বাইরের কাজ, ওই বাসি কাজ যেগুলো হয় সেগুলো গুছিয়ে করে নিয়েছি। তো এদিকে দেখছি গাছে একটি সুন্দর টগর ফুল ফুটেছে। বেশ কয়েকদিন গাছটাতে ফুল হচ্ছিল না, তো আজকে দেখছি খুব সুন্দর একটা, একটা নয় দুটো হয়েছে, আর নিচে একটা হয়েছে সেটা ছোট। তো দুটো ফুল বেশ সুন্দর হয়েছে। ফুল দুটো দেখতে খুব ভালো লাগছে, সবুজ পাতার মধ্যে যেন সাদা ফুল, দেখতে সুন্দর লাগছে। আর আমার একটা এরকম খোপার ফুল আছে, ঠিক এই টগর ফুলগুলোর মতো দেখতে, মানে পুরো সাদা, মধ্যেখানটাতে একটু হলুদ, এই আর কি। আর এদিকে এই যে একটি নয়নতারা ফুল গাছ ছিল, গাছটি বর্ষার জল পেয়ে ডগাগুলো পুরো মানে নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে হয়তো গাছ বার হবে, মানে ওই যে ফাপড়ি ছাড়বে। তো এদিকে দেখছি খুব সুন্দর রোদ উঠেছে, এই যে বেলগাছটির ওপরে খুব সুন্দর বোঝা যাচ্ছে। আর আকাশটা তো পুরো নীল, নীল আকাশ কথাতেই আছে, কিন্তু আজকে সকালে সত্যি দেখতে পাচ্ছি পুরো আকাশটা নীল। তো এদিকে এই যে কিছু বাসন কোসন ধুয়ে উপর করে রেখেছি, এগুলো ঘরে তুলে নেব। চলুন মেয়ে দেখি কী করছে ওদিকে, ও এখনও ঘুম থেকে ওঠেনি, ও আজকে ওর ঠাম্মির কাছে বাইরেই ঘুমিয়েছিল, ঘরে আর আজকে ও ঘুমোয়নি। আর এই যে একটু একটু উঠছে, আর রোদের মানে বাইরে আলো ছাটা পড়ছে, আবার চোখ বুজে ফেলছে, উঠছে না। তো একটু পরে উঠবে। কিন্তু আমার একটি বড় কাজ আছে, কাজটি হলো এই যে গাছটিকে চিনতে পারছেন, আশা করব চিনতে পারছেন হয়তো কিছু কিছু, মানে এই গাছটি হচ্ছে কুলেখোড়া গাছ। তো এই গাছটি শাক হিসাবে ভেজে খেলেও হয়, আবার বেটে রস করে খেলে হয়। কিন্তু ওই যে মেয়ে আর মেয়ের বাবা দুজনে গাছটির পাতা বেটে আমাকে রস করে দিতে হবে। তো সকালে বাসি বেটে ওটি খাবে, চায়ের বদলে আজকে কুলেখোড়া পাতার রস খাবে সকালে, তারপরে নাকি ওরা ভাত খেয়ে নেবে। তো সেই জন্য সকাল সকাল একটু উঠে পড়েছি, পাতাগুলো বাছতে সময় লাগবে, ধুতেও সময় লাগবে, সেই জন্য তো আমি একটি একটি করে পাতা, যে পাতা, আর বর্ষার পাতা তো সব পাতাগুলো কিন্তু ভালো ছিল না, পোকা আছে কোনোটা, তো সেই জন্য ঠিকঠাকভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এর তারপরে এই যে প্রত্যেকটি পাতা কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কেননা পাতাটা তো আর মানে সিদ্ধ করেও নয়, ভাজা করেও নয়, কাঁচা বেটে রসটি খাবে। তো সেই জন্য পাতাগুলো আগে ভালো করে ধুতে হবে। তো গামলা জলে ধুয়ে নিই, তারপরে আবার আসছি।
পাতাগুলো ধুতে ধুতে একটি কথা মনে পড়ে গেল, যে কথাটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। তো একবার এই বর্ষাকালের সময় আমার মেয়ে তখন ছোট, ওই চার বছর থেকে চার বছর থেকে পাঁচ বছর বয়স। তো ওই সময় ওর প্রচণ্ড জ্বর হয়েছিল। জ্বরটা প্রায় দশ থেকে পনেরো দিন ছিল কিংবা তারও বেশি। তো ডাক্তারে তখন রক্ত পরীক্ষা করেছিল, তো রক্তে কোনো দোষ পায়নি। তবুও ডাক্তার বলেছিল যে রক্ত একটু কমে গেছে, তো এই কুলেখড়ার পাতার রস নাকি খেলে গায়ে রক্ত বেড়ে যায়। তো এই পাতার রস আর দেশি মুরগির ডিম সিদ্ধ, তো এই দুটোই খেতে বলেছিল। তো খাইয়েছিলাম, উপকারও পেয়েছি। আর বাড়িতে তো প্রচুর লাগানো হয়েছিল এই গাছ, মানে প্রথম প্রথম তো খুঁজে পেতাম না, যা একটা দুটো পেতাম ওই ডাল গোড়াগুলো লাগিয়ে যেতাম। আর দেখেছেন এই গোড়াগুলো তো শিকড় বেঁধে গেছে। তো তখন আমাদের বাড়ি খুবই গাছগুলো হয়েছিল, তো পরে গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো গতকাল হাট ছিল, তো হাট থেকে পাতাগুলো নিয়ে এসেছে রস খাবে বলে। তো ওই জন্য এই যে আমি বাটতে বসেছি। আর আজকে তো কারেন্টের অবস্থা খুবই খারাপ, সকাল থেকে লাইনের নেই। তো মেয়ে ওই জন্য এই যে শিল শিলে বাটতে বসেছি, মেয়ে এদিকে চলে এসেছে আমার সঙ্গে বাটার জন্য। তো ওই জন্য মিক্সচার তো আর করতে পারবো না, তো শিলনোড়াটা ঠিকঠাকভাবে ধুয়ে নিয়েছি, তো শিলনোড়ায় বেটে নেবো। আর বেটে একটু মানে কিছু কাপড়ে বা কিছু একটাতে করে এই রসটা চিপে নেবো ছেঁকনিতে করে। তো এই যে পাতাগুলো বেশি সময় লাগছে না বাটতে, ওই একবার দুবার বাটলেই রস বার হয়ে যায়। আর প্রচণ্ড রস, বর্ষার পাতা তো। তো পাতাগুলো বেটে নিয়ে তারপরে আবার কথা বলছি। বেশ অনেকগুলোই পাতা বেটেছি, কিন্তু দেখেন এই যে এক কাপ মতো রস হয়েছে। আর এই যে বাইরে বা মানে বাকি যে পাতার ছিবড়ি সেগুলো সব ফেলে দিতে হবে। তো প্রথমে মেয়েকে দিয়েছি। আর শিলে বেটেছি তো যতই ভালো করে আমি ধুয়েছি না কেন তবুও যেন একটু ঝাল ঝাল লাগছে। খেতে গিয়েও বলছে যে ঝাল লাগছে ঝাল লাগছে। তো তবুও দুই থেকে তিনবারও খেয়েছে, মানে চুমুক আর কি চায়ের মতো। তারপরে বাবাকে দিয়ে দিয়েছে, আর খেতে চাইলো না। আর খেতে একটু কষকষ টাইপের। ও তো প্রথমে খেয়েছে, প্রথমে বলতে আগে ও অনেকবার খেয়েছে, তো সেজন্য খেতে মানে খাচ্ছে আর কি। কিন্তু প্রথম যদি দেওয়া হতো তাহলে অবশ্য খেতে চাইতো না, কিন্তু আগে তো অনেক কবার খেয়েছে যখন ওর শরীর খারাপ হয়েছিল, সেজন্য ও টেস্টটা কেমন ও জানে, তো সেজন্য ও দু একবার খেয়েছে, তারপরে বাবাকে দিয়েছে। আর ওর বাবা তো নিম পাতার রস দিলেও মানে এক ঢোকে খেয়ে নেবে, তো কোনো কিছুতে বাদ নেই। তো ওই জন্য এই কুলেখোড়ার পাতার রস খেতেও বেশি টাইম লাগেনি। আমার আবার হয় কি, এই সকাল সকাল এই পাতার রস, নিম পাতার রস এসব খেতে আমার একদম ভালো লাগে না। আমি খেতে ইচ্ছা করে না গো। খালি পেটে থাকবো, কিছু খাবো না ঠিক আছে, তবুও আমি এসব পাতার রস আমি খেতে পারবো না। তো মেয়ে আর খেতে চাইছে না, একটু দিয়েছে শেষের দিকে, কিন্তু না ও আর খাবে না, ওর ঝাল লেগে গেছে।
তো ওরা এই যে কুলেখড়া পাতার রস খাওয়া হয়ে গেছে, এরপরে ওরা আজকে চা খাবে না, চা মুড়ি বিস্কুট কিছুই খাবে না, ওরা আজকে সকালে ভাত খাবে। তো সেই জন্য আমি সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি। আর আমার রান্না তো ভাতটা তো নামিয়ে ফেলেছি, হয়ে গেছে। আর এদিকে কিছু ভাজা হয়ে গেছে, ভাজা বলতে যে এদিকে ডিম ভাজা হচ্ছে, আর আলু সিদ্ধ দিয়েছি, আর ওদিকে পটল ভাজা হয়েছে, তার সঙ্গে গাছের একটা উচ্ছে ছিল সেটিকেও ভেজেছি, আর কিছু ওই বড়ি ভেজেছি। তো সকালে তো একটু সিদ্ধ ভাত ভালো লাগে, তো এই ভাজা টাজা দিয়ে সবাই সিদ্ধ ভাতই খেয়ে নেবো সকালে। আর একটা নিরামিষ ঝোল করব, আর দই তো তার সঙ্গে আছেই। তো চলুন ঝটপট করে রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপরে খেতে দিয়ে দেবো। আর মেয়েকে স্নান করিয়ে স্কুলে পাঠাবো। আজকে তো বুধবার, সরি আজকে বুধবার না, ঠিক শুক্রবার।
তো
তো মেয়ে এদিকে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, স্নান করিয়ে দিয়েছি, ও স্কুলে যাচ্ছে। আর ওই যে ছেলেও চলে এসেছে, স্কুলে যাবে। ও এখনও স্কুল ইউনিফর্ম পরেনি, একটু বাদে পরবে। তো বনু রেডি হয়ে গেছে দেখে ও রেডি হতে গেছে। তো দুই ভাই বোনও একসঙ্গে স্কুলে চলে যাবে। আর ওদিকে ওর দুই বন্ধু স্কুলে যাওয়ার জন্য রাস্তাতে দাঁড়িয়ে আছে, কেননা ওরা যাবে ওই জন্য ওয়েট করছে। তো আমাদেরও ছোটোবেলায় এরকমটি হতো, যদি কোনো প্রিয় বন্ধু থাকতো কিংবা বান্ধবী থাকতো, তারা হয়তো দাঁড়িয়েই থাকতো কখন আমি যাব, তারপরে একসঙ্গে স্কুলে যাব। ওদের ক্ষেত্রে সেটিই হয়েছে। আমি দেখি প্রায় সময় যে আমার ছোটোবেলাটা যেমন হচ্ছে, ওরও কিছু কিছু মিলে, আবার সব সময় তো ঠিকভাবে মিল পায় না, কিন্তু দু এক সময় মিল পেয়েও থাকি। ওই যে স্কুলে যাওয়ার জন্য রওনা দিয়েছে, আর এদিকে মেয়ের বাবাও তো দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে। তো দুজনকে পাঠিয়ে দিয়ে আমি তারপরে বাড়ির সমস্ত কাজ করে নেবো। সমস্ত কাজ বলতে এই যে জামা কাপড় মেলে দিয়েছি, ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, এখনও ঘরটা মোছা হয়নি, তো একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি। আর ভাবছি প্রচণ্ড গরম পড়ছে, সকাল থেকে তো আজকে লাইনটা অফ আছে, হয়তো কাজ চলছে এখানে কিছু কারেন্টের, তো সেই জন্য লাইনটা অফ রেখেছে। তো আমি এদিকে পাখার হাওয়া খাচ্ছি। আর এই যে কাকাতুয়া পাখিটা আমি এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে এটা ধুয়ে ছাদে মেলে দিয়েছিলাম, তো সেটিকেই নিয়ে পরিষ্কার করে আঁচড়ে দিচ্ছি লোমগুলো, মানে জল পেয়ে লোমগুলো পুরো বসে গেছিলো, তো ওই জন্য চিরুনি দিয়ে একটু আঁচড়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে আমি এই পর্যন্ত রাখছি।
তাহলে ঠিক হয়ে যাবে।
ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্ট পেলে আমি নতুন ভিডিও বানানোর জন্য আরও আগ্রহী উঠব। তাহলে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।